মানব জীবন হলো এক রহস্যময় যাত্রা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এই যাত্রাপথ কখনোই সমান, সোজা বা সরল হয় না। জীবনের পথে যেমন ফুল থাকে তেমনি কাঁটাও থাকে, যেমন হাসি থাকে তেমনি অশ্রুও থাকে। তাই বলা যায় মানব জীবন সুখ ও দুঃখের মিশ্রণে গঠিত। আমরা যখন সুখে থাকি তখন জীবনকে সহজ মনে হয়, কিন্তু দুঃখ বা বিপদের সময় এসে গেলে আমরা প্রায়ই ভেঙে পড়ি। কারো জীবনে দারিদ্র্য আসে, কারো জীবনে প্রিয়জন হারানোর কষ্ট আসে, আবার কারো জীবনে ব্যর্থতা, রোগ ব্যাধি বা একাকিত্ব এসে ভর করে। এসব কঠিন সময় মানুষকে হতাশ, দুর্বল ও পথ ভ্রষ্ট করে তোলে। তখন অনেকেই ভাবে আমার জীবনের আর কোনো অর্থ নেই বা আমি একা, কেউ নেই পাশে। কিন্তু প্রকৃত সত্য হলো মানুষ কখনো একা নয়। ঈশ্বর সর্বদা মানুষের সঙ্গে আছেন। ঠিক যেমন সমুদ্রের গভীরে লুকিয়ে থাকে অদৃশ্য স্রোত। কঠিন সময়ে আমরা যদি সেই ঈশ্বরীয় শক্তিকে অনুভব করতে শিখি, তবে যে কোনো বিপদকে জয় করা সম্ভব। এই জায়গাতে srimad bhagavad gita আমাদের আলোকবর্তিকা। যখন মহাভারতের যুদ্ধে অর্জুন ভয়ে, দুঃখ ও সংশয়ে ভেঙে পড়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে জীবন দর্শন শিখিয়েছিলেন। সেই শিক্ষা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জীবনের জন্যও সমান প্রযোজ্য। অতএব কঠিন সময়ে আমাদের কি করা উচিত তার উত্তর লুকিয়ে আছে গীতার বাণীতে। geeta আমাদের শেখায় মনকে স্থির রাখতে, ভয় ও হতাশা দূর করতে, আত্মবিশ্বাস জাগাতে এবং সর্বোপরি ঈশ্বরে বিশ্বাস রেখে কর্তব্য পালনে অটল থাকতে। এই কারণেই বলা হয় geeta হলো মানব জীবনের নির্দেশিকা, বিশেষ করে জীবনের অন্ধকার সময়ে। মানুষের জীবনের আসল পরিচয় তার কর্তব্য পালনের মধ্যেই লুকিয়ে আছে। কিন্তু আমরা প্রায়ই কঠিন সময়ে দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিতে চাই। যেমন কোনো কাজে ব্যর্থ হলে আমরা আবার চেষ্টা না করে হাল ছেড়ে দিই, কিংবা সমস্যার ভয় দেখেই পিছিয়ে যাই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে প্রথম যে শিক্ষা দিয়েছিলেন তা হলো কর্ম করো, কিন্তু ফলের জন্য আসক্ত হইও না। অর্জুন তখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধুদের মুখোমুখি দেখে ভেঙে পড়েছিল। সে ভাবল, এদের হত্যা করে আমি কীভাবে সুখী হব? আমার কর্তব্য পালন করা কি ঠিক হবে? তখন কৃষ্ণ তাকে বুঝালেন, হে অর্জুন, তোমার কাজ হলো যুদ্ধ করা। তুমি যদি কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নাও তবে তা কাপুরুষতা হবে। এই শিক্ষা আমাদের জন্য সমান প্রযোজ্য। আমাদের জীবনে দুঃখ, ব্যর্থতা বা ভয় যতই আসুক না কেন, আমরা যদি কর্তব্য থেকে পিছিয়ে যাই তবে সমস্যার সমাধান হবে না, বরং আরও বেড়ে যাবে। যেমন একজন ছাত্র যদি পড়াশোনার কঠিন সময়ে পড়া ছেড়ে দেয় তবে তার ভবিষ্যৎ অন্ধকার হবে। একজন ডাক্তার যদি রোগীর জটিল অবস্থায় ভয় পেয়ে দায়িত্ব এড়িয়ে যায় তবে রোগীর জীবন বিপন্ন হবে। একজন পরিবারের কর্তা যদি দুঃসময়ে দায়িত্ব না নেয় তবে পুরো পরিবার ভেঙে পড়বে। geeta আমাদের মনে করিয়ে দেয়, কাজ করো আন্তরিকভাবে, নিষ্ঠার সঙ্গে, কিন্তু ফলাফল নিয়ে অযথা দুশ্চিন্তা করো না, কারণ ফল আমাদের হাতে নয়, ঈশ্বরের হাতে। এখানে একটা সহজ উদাহরণ ধরা যাক। কৃষক মাঠে বীজ বুনে, গাছের যত্ন করে, জল দেয়, এগুলো তার কর্তব্য। কিন্তু বৃষ্টি হবে কি না, ফসল কেমন হবে তা কৃষকের হাতে নেই। তাই কৃষক যদি ফলাফল নিয়েই শুধু ভাবতে থাকে তবে সে কখনো শান্তি পাবে না। একইভাবে আমাদের জীবনে কাজ করতে হবে নিজের কর্তব্যবোধ থেকে, ফলাফলের লোভ বা ভয়ের কারণে নয়। এটাই গীতার শিক্ষা। অতএব কঠিন সময়ে আমরা যদি কর্তব্য পালনে অটল থাকি তবে ঈশ্বরও আমাদের সহায় হবেন। আর কর্তব্য পালনই আমাদের জীবনের আসল ধর্ম। মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, ভেতরে, নিজের মনের সঙ্গে। আমরা যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই তখন আসল সমস্যা বাইরের নয়, আমাদের মনের অস্থিরতা, ভয়, রাগ, দুশ্চিন্তা আর হতাশা আমাদের মনকে এতটাই অশান্ত করে তোলে যে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অশান্ত মনের মানুষ সুখী হতে পারে না। এই কথার গভীর অর্থ হল, মন যদি শান্ত থাকে তবে জীবনের যে কোনো ঝড় সামলানো যায়, আর যদি মন অস্থির হয় তবে ছোট সমস্যাও পাহাড়ের মতো বড় হয়ে দাঁড়ায়। কেন মন অশান্ত হয়? ভবিষ্যতের ভয়, কাল কি হবে এই চিন্তায় আমরা অস্থির হই। অতীতের স্মৃতি, এমনটা কেন হলো, এই আফসোসে মন ব্যথিত হয়। বর্তমানের লোভ, আমাকে এটা পেতেই হবে, এই আকাঙ্ক্ষা মনকে দগ্ধ করে। শান্ত মন পাওয়ার উপায় ধ্যান ও একাগ্রতা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন, মনকে নিয়ন্ত্রণ করতে হলে ধ্যান অপরিহার্য। প্রতিদিন কয়েক মুহূর্ত নীরব থেকে ঈশ্বরকে স্মরণ করা, শ্বাসের প্রতি মনোযোগ দেওয়া বা নাম জপ করা মনকে শান্ত করে।
আত্মসমর্পণ। কঠিন সময়ে আমরা ভাবি সব কিছু আমাদের হাতেই, কিন্তু সত্য হলো অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণে নেই। ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করলে মন হালকা হয়। যেমন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলেছিল, আমি তোমার শিষ্য, আমাকে পথ দেখাও। তখনই তার মন ধীরে ধীরে শান্ত হয়েছিল। বর্তমানে বাঁচা, অতীত নিয়ে দুঃখ আর ভবিষ্যৎ নিয়ে ভয় মনকে অশান্ত করে। গীতা শেখায় বর্তমান মুহূর্তেই জীবন, এখনকার কর্তব্যটাই আসল। উদাহরণ, ধরুন পরীক্ষার আগে একজন ছাত্র ভীষণ ভয় পাচ্ছে, আমি ফেল করলে কি হবে? এই ভয় তার মনকে অস্থির করছে। যদি সে গীতার শিক্ষা অনুযায়ী ভাবে আমি মন দিয়ে পড়ছি, এটাই আমার কর্তব্য, ফলাফল পরে আসবে, তাহলে তার ভয় দূর হয়ে মন শান্ত হবে। মন হলো এক অশ্বের মতো, যদি তাকে নিয়ন্ত্রণে আনা যায় তবে সে আপনাকে সঠিক পথে নিয়ে যাবে, আর যদি নিয়ন্ত্রণ হারিয়ে যায় তবে সে আপনাকে বিপদে ফেলবে। তাই গীতার শিক্ষা হলো মন শান্ত রাখো, তাহলে কঠিন সময় সহজে জয় করা যায়। মানব জীবনের সাফল্য নির্ভর করে একটি গুণের উপর, আত্মবিশ্বাস। আমরা অনেকেই প্রতিভা, জ্ঞান বা সুযোগ থাকা সত্ত্বেও ব্যর্থ হই, কারণ আমরা নিজেদের উপর বিশ্বাস রাখতে পারি না। আর কঠিন সময়ে আত্মবিশ্বাস না থাকলে মানুষ ভেঙে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে শেখালেন, তুমি তোমার কর্তব্য পালন করো, আমি আছি তোমার সঙ্গে। এই বাক্যই অর্জুনকে নতুন করে শক্তি জুগিয়েছিল। যুদ্ধক্ষেত্রে যখন চারিদিক অন্ধকার, ভয়, অনিশ্চয়তায় ভরা ছিল, তখন শ্রীকৃষ্ণের উপদেশে অর্জুন নিজের উপর ভরসা করতে শিখেছিল। আত্মবিশ্বাসের প্রকৃত অর্থ। আত্মবিশ্বাস মানে অহংকার নয়। অহংকার বলে আমি সব পারি, কিন্তু আত্মবিশ্বাস বলে আমি চেষ্টা করব, ফল যাই হোক না কেন। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়, কিন্তু আত্মবিশ্বাস তাকে সঠিক পথে এগিয়ে দেয়। আত্মবিশ্বাস কেন জরুরি? ভয়ের সময় ভরসা দেয়। কঠিন পরিস্থিতিতে আত্মবিশ্বাস মানুষকে ভেঙে পড়তে দেয় না, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আত্মবিশ্বাসী মানুষ দ্বিধায় ভোগে না, অন্যদের অনুপ্রাণিত করে। আত্মবিশ্বাস থাকলে শুধু নিজের নয়, আশেপাশের মানুষের শক্তি বাড়ে। উদাহরণ, ধরুন একজন পরীক্ষার্থী প্রশ্ন দেখে ভয় পেল। যদি সে ভাবে আমি পারবো না, তাহলে হয়তো সহজ প্রশ্ন ভুল করবে। কিন্তু যদি ভাবে আমি যতটুকু পড়েছি তা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব, তাহলে সে ভালো করতে পারবে। একইভাবে একজন কৃষক খরার সময় যদি বিশ্বাস হারিয়ে ফেলে তবে সে আর চাষ করবে না, কিন্তু যদি আত্মবিশ্বাস নিয়ে চেষ্টা করে তবে সে নতুন উপায় খুঁজে পাবে, যেমন টিউবওয়েল বসানো বা ভিন্ন জাতের ফসল লাগানো। আত্মবিশ্বাস বাড়ানোর উপায়।
নিজের শক্তি চিনো। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি কেবল যোদ্ধা নও, মহাবীর। তাই প্রথমে নিজের যোগ্যতা বুঝতে হবে। নিয়মিত অনুশীলন, ছোট ছোট সাফল্য আত্মবিশ্বাস বাড়ায়। ঈশ্বরের প্রতি বিশ্বাস, আত্মবিশ্বাস কেবল নিজের শক্তিতে নয়, ঈশ্বরের আশীর্বাদও দৃঢ় হয়। আত্মবিশ্বাস হলো সেই অদৃশ্য শক্তি যা ভয়কে সাহসে, ব্যর্থতাকে অভিজ্ঞতায় আর অন্ধকারকে আলোর পথে নিয়ে যায়। গীতার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলেই জীবন যুদ্ধ জেতা সম্ভব। মানুষের দুঃখের মূল কারণ একটাই, আসক্তি। যে জিনিসের প্রতি আমরা অতিরিক্ত আকৃষ্ট হই, তার থেকেই জন্ম নেয় ভয়, রাগ, হতাশা ও কষ্ট। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, আসক্তি থেকেই জন্ম নেয় কামনা, কামনা থেকে ক্রোধ, আর ক্রোধ থেকে ধ্বংস। আসক্তি কি? আসক্তি মানে কোনো কিছু বা কারোর প্রতি অতি নির্ভরশীলতা। যেমন টাকার প্রতি আসক্তি মানুষকে লোভী করে তোলে, সম্পর্কের প্রতি অতিরিক্ত আসক্তি ভয় জাগায় যদি হারিয়ে ফেলি, সাফল্যের প্রতি আসক্তি ব্যর্থতার সময় মানুষকে ভেঙে দেয়। আসক্তি থাকলে মন সবসময় অশান্ত হয়, কারণ জিনিস হারানোর ভয়ই আমাদের সুখ কেড়ে নেয়। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা, অর্জুন যুদ্ধ করতে চাইছিল না, কারণ তার আসক্তি ছিল পিতা, ভাই, গুরু, বন্ধুদের প্রতি। শ্রীকৃষ্ণ তাকে শেখালেন, তুমি কর্তব্য পালন করো, কিন্তু ফলাফলের প্রতি আসক্ত হইও না। এখানেই মূল মন্ত্র, কর্ম করো কিন্তু ফলের মোহে আটকে থেকো না। আসক্তি ত্যাগের সুফল, মন শান্ত হয়। কোনো কিছুর প্রতি অতিরিক্ত আকর্ষণ না থাকলে ভয় ও দুশ্চিন্তা কমে যায়, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। আসক্তি না থাকলে মানুষ নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিতে পারে। সত্যিকারের সুখ আসে সুখ জিনিসে নয়, মনোভাবেই। উদাহরণ, একজন ব্যবসায়ী যদি সব সময় শুধু লাভের চিন্তায় থাকে, তবে ক্ষতির সময় সে ভেঙে পড়বে। কিন্তু যদি সে ভাবে লাভ ক্ষতি জীবনের অংশ, আমার কাজ সততার সঙ্গে চেষ্টা করা, তাহলে ক্ষতির মধ্যেও সে শক্ত থাকবে এবং নতুন সুযোগ খুঁজে নেবে। একজন মায়ের উদাহরণ ধরা যাক, যিনি ছেলেকে সবসময় নিজের নিয়ন্ত্রণে রাখতে চান। যখন ছেলে দূরে যায় তখন তার কষ্ট অসীম হয়, কিন্তু যদি তিনি আসক্তি না রেখে ভালোবাসা দেন, তবে দূরে থেকেও তিনি সুখী থাকতে পারেন। আসক্তি ত্যাগের উপায়, নিজের কর্তব্যে মন দিন, ফলে নয়। ঈশ্বরের উপর ভরসা রাখুন, যা ঘটছে সবই এক উদ্দেশ্যে ঘটছে। অস্থায়িত্বকে মেনে নিন, আজ যা আছে কাল তা নাও থাকতে পারে।
আসক্তি মানে শিকল, যত বেশি আসক্তি তত বেশি দুঃখ, আর আসক্তি ত্যাগ মানে মুক্তি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পথ দেখিয়েছেন, কর্ম করো কিন্তু ফলের বন্ধন থেকে মুক্ত থেকো। এই শিক্ষাই মানুষকে সত্যিকার স্বাধীনতা দেয়। মানব জীবনের সবচেয়ে বড় দায়িত্ব হলো কর্ম। আমরা যা কিছু করি, পড়াশোনা, কাজ, সংসার, দান বা সেবা, সবই এক ধরনের কর্ম। কিন্তু প্রশ্ন হলো, কর্ম কি শুধু দায়িত্ব পূরণের জন্য, নাকি এর মধ্যে আরও গভীর অর্থ আছে? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যে মহান দর্শন দিয়েছেন, তার একটি প্রধান শিক্ষা হল কর্মযোগ, অর্থাৎ নিঃস্বার্থ কর্মের সাধনা। কর্মযোগ কি? কর্মযোগ মানে হলো কর্তব্য পালন করা, কিন্তু তার ফলের প্রতি আসক্ত না থাকা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেবল কাজ করো, কিন্তু তার ফলাফলকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও। অর্থাৎ সৎভাবে চেষ্টা করা আমাদের কর্তব্য, কিন্তু ফলাফল আমাদের নিয়ন্ত্রণে নেই। কেন কর্মযোগ জরুরি? আত্মশক্তি বাড়ায়। ফলের চিন্তা না করে কাজ করলে ভয় কমে যায়, নিঃস্বার্থ মন গড়ে তোলে। শুধু নিজের লাভের জন্য নয়, সমাজ ও অন্যের কল্যাণের জন্য কাজ করতে শেখায়। অহংকার দূর করে। ফলের প্রতি আসক্তি না থাকলে মানুষ নম্র হয়, আধ্যাত্মিক উন্নতি আনে। প্রতিটি কর্ম তখন ঈশ্বরের সেবার সমান হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা অর্জুনকে। অর্জুন যুদ্ধক্ষেত্রে ভয় পাচ্ছিলেন, আমি যদি জিতি তবে প্রিয়জনরা মারা যাবে, আমি কি লাভ পাব? শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, তুমি যোদ্ধা, তোমার কর্তব্য যুদ্ধ করা, ফলাফল আমার উপর ছেড়ে দাও, তুমি শুধু তোমার কাজ করো। এটাই কর্মযোগের আসল সারমর্ম। একজন ডাক্তার রোগীকে সর্বোচ্চ চেষ্টা করে চিকিৎসা দেন, কিন্তু রোগী বাঁচবে কি না তা ডাক্তার নির্ধারণ করতে পারেন না। যদি ডাক্তার ফলাফলের আসক্তিতে ভোগেন তবে তিনি ভেঙে পড়বেন। কিন্তু যদি তিনি মনে করেন আমার কর্তব্য চিকিৎসা করা, ফল ঈশ্বরের হাতে, তাহলে তিনি মানসিক শান্তি বজায় রাখতে পারবেন। একজন কৃষক ফসল ফলানোর জন্য চাষ করেন, বৃষ্টি হবে কি না তা তার হাতে নেই, কিন্তু তিনি চেষ্টা না করলে ফসল আসবেই না। তাই তাকে কর্তব্য করতেই হবে। কর্মযোগ অনুশীলনের উপায়: সৎ উদ্দেশ্যে কাজ করুন, শুধু লাভের জন্য নয়। কাজ শেষে ফলের চিন্তা থেকে মুক্ত হন। প্রতিটি কর্মকে ঈশ্বরকে উৎসর্গ করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি কর্তব্য করছি নাকি শুধু লাভের পেছনে ছুটছি? কর্মযোগ আমাদের শেখায় কাজই পূজা। যে কাজ আমরা করি, যদি তা নিঃস্বার্থভাবে করি, তবে সেটাই আমাদের মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ সাধনা। কর্মযোগ মানুষকে শুধু সফল করে না, তাকে শান্তি, ভক্তি ও মুক্তির পথে নিয়ে যায়। মানব জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সমতা বজায় রাখা। আমরা আনন্দ পেলে উচ্ছ্বসিত হই, দুঃখ পেলে ভেঙে পড়ি। কখনো অতিরিক্ত খুশি, কখনো অতিরিক্ত হতাশ। এই উত্থান পতনের মধ্যেই মন অস্থির হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে শিক্ষা দিয়েছিলেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুকে সমভাবে গ্রহণ করো। এটাই সমভাব যোগ বা সমতা বজায় রাখার শিক্ষা। কেন সমতা দরকার? মানসিক শান্তির জন্য। অতিরিক্ত আনন্দ বা দুঃখ মানুষকে অস্থির করে। সমতা থাকলে মন শান্ত থাকে, সিদ্ধান্তে দৃঢ়তা আনে, আবেগে ভেসে না গিয়ে নিরপেক্ষভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। আধ্যাত্মিক উন্নতির জন্য সমভাব অর্জন করলেই মানুষ ভেতরে ভেতরে শক্তিশালী হয়। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা অর্জুনকে। যুদ্ধক্ষেত্রে অর্জুন কাঁদছিলেন, যদি আমি হেরে যাই, যদি প্রিয়জনরা মারা যায়। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি জয় করো বা হারো, দুটোই সামান্য ব্যাপার। তোমার কর্তব্য হলো যুদ্ধ করা। সুখে ভেসে যেও না, দুঃখে ডুবে যেও না, সমভাবে সব কিছুকে মেনে নাও। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছিলেন, জীবনে যাই ঘটুক না কেন স্থির থাকতে হবে। একজন ছাত্র পরীক্ষায় ভালো করলে খুব খুশি হয়, খারাপ করলে হতাশ হয়ে পড়ে। কিন্তু যদি সে ভাবে ভালো নম্বর আমার চেষ্টা ও প্রস্তুতির ফল, আর খারাপ ফল হলো আমার শিক্ষার অভিজ্ঞতা, তাহলে সে হতাশ হবে না। একজন ব্যবসায়ীর ক্ষেত্রেও একই কথা। লাভ হলে অহংকারে ভেসে গেলে ক্ষতির সময় মানসিকভাবে ভেঙে পড়তে হয়। কিন্তু যদি তিনি সমভাবে সব কিছুকে গ্রহণ করতে শিখেন, তবে সব পরিস্থিতিতেই তিনি দৃঢ় থাকবেন। সমতা বজায় রাখার উপায়: সুখ দুঃখকে অস্থায়ী মনে করুন। যেমন ঋতু আসে ও যায়, তেমনি সুখ দুঃখও ক্ষণস্থায়ী। ধ্যান অনুশীলন করুন। মনকে স্থির রাখতে প্রতিদিন কিছু সময় নীরবে ধ্যানে বসুন। অহংকার ও হতাশা এড়িয়ে চলুন। সাফল্যে নম্র থাকুন, ব্যর্থতায় শিক্ষা নিন। ঈশ্বরের উপর ভরসা রাখুন। বিশ্বাস করুন, যা ঘটছে তা কোনো না কোনো মঙ্গলের জন্য ঘটছে। সমতা বজায় রাখা মানে আবেগহীন হওয়া নয়, বরং মনকে নিয়ন্ত্রণ করা। যে ব্যক্তি সুখ দুঃখকে সমভাবে গ্রহণ করতে পারে, সেই প্রকৃত অর্থে মুক্ত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সুখে দুঃখে সমান থাকেন তাকেই যোগী বলা যায়। সুতরাং জীবনের প্রতিটি উত্থান পতনে আমাদের উচিত স্থির থাকা, সমভাবে সব কিছুকে গ্রহণ করা। মানব জীবনের সবচেয়ে বড় শক্তি হলো বিশ্বাস। কঠিন সময়ে আমরা যখন একা বোধ করি, তখন একমাত্র ভরসা থাকে ঈশ্বরের প্রতি আস্থা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে সকল ভক্ত একাগ্র চিত্তে আমার শরণ নেয়, আমি কখনও তাদের ত্যাগ করি না। এখানে ভক্তি মানে শুধু পূজা নয়, বরং একাগ্র চিত্তে ঈশ্বরের প্রতি আস্থা রাখা। আর আত্মসমর্পণ মানে নিজেকে ঈশ্বরের ইচ্ছার হাতে সমর্পণ করা। কেন ভক্তি ও আত্মসমর্পণ প্রয়োজন? মানসিক শান্তির জন্য। যখন আমরা ভাবি সব কিছু আমাদের হাতে, তখন বোঝা অনেক ভারী হয়। আত্মসমর্পণ করলে মন হালকা হয়। ভয় দূর করতে বিশ্বাস করলে ভয় ধীরে ধীরে মিলিয়ে যায়। আত্মবিশ্বাস বাড়াতে ঈশ্বরের প্রতি ভরসা আমাদের মনকে শক্তিশালী করে।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের শিক্ষা। অর্জুন যুদ্ধ করতে চাইছিল না। তিনি ভেবেছিলেন, আমি তো শুধু ধ্বংস ডেকে আনব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুমি শুধু আমার উপর ভরসা রাখো, আমি তোমার পথ প্রদর্শক হব। তোমার কর্তব্য তুমি পালন করো, ফল আমি সামলে নেব। এই শিক্ষা অর্জুনকে সাহস দিয়েছিল। সে আত্মসমর্পণ করে বলেছিল, আমি তোমার শিষ্য, আমাকে পথ দেখাও। ভক্তি মানে কি? ভক্তি মানে শুধু ফুল ধূপ দিয়ে পূজা করা নয়। ভক্তি মানে প্রতিদিন ঈশ্বরকে স্মরণ করা, ভালো কাজে নিজেকে নিয়োজিত করা, অন্যকে কষ্ট না দিয়ে সহানুভূতি দেখানো। একজন ভক্ত জানে যা কিছু ঘটছে তা ঈশ্বরের ইচ্ছাতেই ঘটছে। আত্মসমর্পণের উদাহরণ। ধরুন একজন মানুষ ব্যবসায় বড় ক্ষতির মুখে পড়েছে। সে যদি ভাবে আমি ব্যর্থ, আমার আর কিছু হবে না, তাহলে হতাশা তাকে গ্রাস করবে। কিন্তু যদি সে ভাবে হয়তো এটাই ঈশ্বরের ইচ্ছা আমাকে নতুন শিক্ষা দেওয়ার জন্য, তাহলে তার মন হালকা হবে, নতুনভাবে শুরু করার শক্তি পাবে। ভক্তি ও আত্মসমর্পণের ফল: চিন্তা কমে যায়, বোঝা ঈশ্বরের হাতে দিয়ে দিলে ভয় দূর হয়, শক্তি বেড়ে যায়। আমরা ভাবি আমরা একা নই, ঈশ্বর সঙ্গে আছেন। সঠিক পথ পাওয়া যায়, কঠিন সময়েও পথ স্পষ্ট হয়ে ওঠে। ভক্তি ও আত্মসমর্পণ মানে দুর্বলতা নয়, বরং সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি গভীর আস্থা। যে ব্যক্তি ঈশ্বরকে একাগ্র চিত্তে স্মরণ করে, সে জীবনের যে কোনো সংকটে সাহসী হয়। ভগবান শ্রীকৃষ্ণের বাণী, তুমি কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। জীবনের কঠিন সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন হয় মানসিক স্থিরতা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যিনি সুখে দুঃখে সম থাকেন, যিনি প্রশংসা ও নিন্দা সমভাবে গ্রহণ করেন, তিনিই প্রকৃত যোগী। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন মানে উত্থান পতনের খেলা। কখনো সাফল্য আসবে, কখনো ব্যর্থতা, কিন্তু যার মন স্থির থাকে সেই প্রকৃত অর্থে শান্তি পায়। সমতার অর্থ, সমতা মানে সুখ দুঃখকে সমভাবে দেখা। যেমন সুখ পেলে অহংকার না করা, দুঃখ পেলে হতাশ না হওয়া। স্থির চিত্ত মানে হলো বাইরের ঝড় যাই হোক, ভিতরে শান্ত থাকা। কেন সমতা জরুরি? সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়। রাগ বা ভয়ে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। স্থিরচিত্ত মানুষ ঠিক সিদ্ধান্ত নিতে পারে। স্বাস্থ্য ভালো রাখে। দুশ্চিন্তা শরীরের ক্ষতি করে। স্থিরচিত্ত থাকলে মন শরীর দুটোই সুস্থ থাকে। সম্পর্ক রক্ষা করে। সমতা থাকলে মানুষ রাগ কম করে, ফলে সম্পর্ক ভালো থাকে। অর্জুনের শিক্ষা। যুদ্ধক্ষেত্রে অর্জুন প্রথমে ভেঙে পড়েছিল। সে বলেছিল, আমি যুদ্ধ করব না। তখন শ্রীকৃষ্ণ তাকে শিক্ষা দিলেন, জীবন মানেই পরিবর্তন, মৃত্যু মানেই শেষ নয়, আত্মার যাত্রা। তাই সুখ দুঃখে বিচলিত হলে হবে না। অর্জুন বুঝল, যে স্থিরচিত্ত হয় সেই আসল যোদ্ধা। ধরুন একজন ছাত্র পরীক্ষায় ফেল করল।
সে যদি হতাশ হয়ে ভাবে আমি অযোগ্য, তাহলে জীবন থেমে যাবে। কিন্তু যদি সে ভাবে এই ব্যর্থতা আমার শিক্ষক, তাহলে সে আরও ভালোভাবে প্রস্তুতি নেবে। আবার একজন ব্যবসায়ী লাভ হলে অহংকার করলে ক্ষতির সময় কষ্ট পাবে, কিন্তু যদি সে সমতা বজায় রাখে তবে লাভ ক্ষতি তাকে দোলাবে না। সমতা গড়ে তোলার উপায়: ধ্যান ও প্রার্থনা, মনকে শান্ত করে, অহংকার ত্যাগ, সুখ পেলে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া, অহংকার না করা, পরিবর্তন মেনে নেওয়া। সব কিছু চিরকাল একই থাকে না, এটা মেনে নিতে হবে। সমতা হলো এক অমূল্য সম্পদ। যে সুখ দুঃখে সমভাবে থাকতে পারে তার কাছে পৃথিবীর কোনো ঝড় ভয়ের নয়। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের শিখিয়ে দেয়, স্থিরচিত্ত মানুষই প্রকৃত যোগী, প্রকৃত মুক্ত। মানব জীবনের সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমার দুঃখ কেন আসে? আমার কর্মের ফল কে নির্ধারণ করে? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই প্রশ্নের উত্তর দিয়েছেন কর্মফল তত্ত্ব ও ঈশ্বর বিশ্বাস দ্বারা। কর্মফল তত্ত্ব কী? কর্মফল তত্ত্ব বলে প্রতিটি কাজের ফল আছে। ভালো কাজের ফল ভালো হবে, মন্দ কাজের ফল খারাপ হবে। কিন্তু ফল কবে কিভাবে আসবে তা মানুষের নিয়ন্ত্রণে নেই। যেমন একজন যদি সৎ কর্ম করে তবে সে শান্তি ও সম্মান পায়, আর কেউ যদি অন্যায় করে তবে দেরিতে হলেও তার ফল তাকে ভোগ করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষ তার কর্মের দাস, কিন্তু কর্মের ফল ঈশ্বরের হাতে। ঈশ্বর বিশ্বাসের প্রয়োজন। কর্মের ফল যখন আমাদের নিয়ন্ত্রণে নেই তখন আমাদের প্রয়োজন হয় ঈশ্বর বিশ্বাসের। ঈশ্বরের বিশ্বাস আমাদের আত্মবিশ্বাস দেয়। আমরা জানি নিয়ে কাজ করলে ঈশ্বর আমাদের পাশে থাকবেন। ধৈর্য শেখায়, ফল না এলেও আমরা চেষ্টা চালিয়ে যেতে পারি। ভয় কমায়। দুঃখের সময় মনে হয় এটি ঈশ্বরের পরীক্ষা। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা অর্জুনকে। অর্জুন যুদ্ধক্ষেত্রে ভয় পাচ্ছিল। সে বলেছিল, আমি আমার প্রিয়জনদের মারব না। তখন শ্রীকৃষ্ণ বললেন, জন্ম ও মৃত্যু মানুষের হাতে নয়, প্রতিটি আত্মা অমর। তোমার কর্তব্য পালন করো, ফল ঈশ্বরকে সমর্পণ করো। এটাই কর্মফল তত্ত্বের আসল শিক্ষা। একজন ছাত্র মন দিয়ে পড়াশোনা করলো, কিন্তু ফলাফলে সে প্রথম হলো না। তাহলে কি তার চেষ্টা বৃথা গেল? না, তার জ্ঞান, চরিত্র, অভিজ্ঞতা সব কিছুই তার নিজের মধ্যে রয়ে গেল। ফলাফলের রূপ শুধু বাহ্যিক। একজন কৃষক চাষ করলো, কিন্তু প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলো। তাহলে কি কৃষককে চাষ বন্ধ করতে হবে? না, তাকে আবার চেষ্টা করতে হবে, কারণ কাজ করা তার কর্তব্য, ফল ঈশ্বরের হাতে। কর্মফল তত্ত্ব অনুযায়ী জীবনযাপনের নিয়ম। সৎকর্মে অবিচল থাকা, অন্যায় করে লাভ পাওয়া মানে ভবিষ্যতে বড় ক্ষতি ডেকে আনা। ফল ঈশ্বরকে সমর্পণ করা, চেষ্টা করা আমাদের দায়িত্ব, কিন্তু ফলাফলের জন্য হতাশ বা অহংকারী হওয়া উচিত নয়। ঈশ্বরে আস্থা রাখা, প্রতিটি সুখ দুঃখই কোনো না কোনো শিক্ষার মাধ্যম। কর্মফল তত্ত্ব আমাদের শেখায় আজকের কর্মই আগামী দিনের ভবিষ্যৎ।
তাই সৎকর্মই একমাত্র পথ। আর ঈশ্বর বিশ্বাস আমাদের মনে করিয়ে দেয় আমরা একা নই, সর্বদা এক অদৃশ্য শক্তি আমাদের পথ দেখাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমার উপর ভরসা করে আমি তাকে কখনো ছেড়ে যাই না। গীতার শিক্ষা শুধু আধ্যাত্মিক নয়, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তের জন্য এক মহামূল্যবান দিশা।